গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার, মলির আজকে নিউট্রিশন পরীক্ষা আছে। তো উঠে পড়েছি অনেক সকালে, পৌনে পাঁচটা নাগাদ আজকে উঠেছি। হ্যাঁ, সাড়ে চারটে থেকে অ্যালার্ম বাজছিল, কিন্তু উঠেছি পৌনে পাঁচটা। তো চান টান সব হয়ে গেছে। আর মলিকে বললাম তুই এবার চান করতে চলে যা, কারণ দেরি হয়ে যাবে এরপর যেতে। আমি এদিকে রান্নাবান্নাগুলো এবার সারি আস্তে আস্তে। তো চলুন রান্না করতে লাগিয়ে যাই। আর আমার না বুকে সর্দি জমেছে জানেন, বেশ বুকে সর্দিটা ছিল না, আর সর্দিটা জমেছে, এবার কাশি হবে মনে হচ্ছে। আর মলি পড়ছে, আর এই যে এরা সব ঘুমোচ্ছে। কেলটা এখন ভাবনা চিন্তা করছে, ভাবছে লিখবো কি লিখবো না। একটা পেন আর খাতা ওকে দিয়ে দিতে হবে। বাছুর আনন্দে কেতার্ত হয়ে এখানে এসে বসলো। যেখানে ছিলিস সেখানে চলে যা, আর আসতে হবে না, এগোতে হবে না, এক্ষুনি গোঁতাবি তারপর। এখানে মাছটা নুন হলুদ মাখিয়ে দিয়েই গেছিলাম আমি। করবো তো এমনি প্লেন ঝোল লঙ্কা চিড়ে। চাটা করি, কারণ সর্দিতে না খালি চা খেতে ইচ্ছা করে। আর কাল আজকে সকাল থেকে দেখছি কাশিটা কেমন হয়েছে, গলার অবস্থা খুব খারাপ, হেঁড়ে হেঁড়ে গলা হয়ে গেছে জানেন, কি আর বলবো। মলি এখন চান করতে গেল, এখন বেরোবে জানি না। আমি চাটা করে নি ততক্ষণ, চাটা করে চাটা খেলে না গলাটা একটু আরাম হবে। তো চা হয়ে গেছে রেডি। পরীক্ষার দিনগুলোতে না একসাথে চা খাওয়া হয় না, যে যখন বোঝে খেয়ে নেয়। তাহলে আমিও খেয়ে নেবো আর অভিও খেয়ে নেবে। মলির লেট হবে, কারণ ও এখন পুজো করবে, এখন ওর টাইম লাগবে। চা রেডি, মাছগুলো ভাজতে দিয়ে দেবো। যে অভি নিজে নিজেই খেয়ে নিচ্ছে, আমার জন্য ওয়েট করবে না। যে যে যখন যখন পায় তখন খেয়ে নেয়। আমি এদিকে মাছটা ভাজবো, ভাজতে দিয়েছি, এখন এরপর চা খাবো। পরীক্ষার দিনগুলো এরকমই হয়ে যায় আমাদের, মানে যে যখন বোঝে খেয়ে নেয়। চা তো করে দিয়েছি, এবার একসাথেই খেতে হবে। তারপর অন্যদিন আমি একসাথেই খাই আমরা সবাই, কিন্তু তাড়াহুড়োর সময়, কারণ অভি এখন ওদের আবার মাংস আনতে যাবে, আর যদি ও আমার জন্য ওয়েট করে তাহলে তো মুশকিল, কারণ ওকে মাংসটা করতে হবে, করে রেখে তারপর তো যাবো আমি। আর এখানে সকাল হলে এত সুন্দর কোকিল ডাকে, আমার এত ভালো লাগে। আমাদের ও বাড়িতে যখন মানে আমরা যখন ও বাড়ি থাকতাম ওখানেও কোকিল ডাকতো, আর ওখানেও না আমাদের জানলাতে আসতো পাখি, আর এখানেও পাখি আসে। এখানে বুলবুলি আসে, ওখানে না ওখানেও বুলবুলি আসতো, প্লাস আবার ছোটো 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 পাখি আসতো। আর এখানে বুলবুলি আসে, আর দুজো এক জোড়া শালিক আসে, আর পায়রা আসে এখানে। তা আমি গরমকালটাতে এখানে না এক বাটি জল রেখে দিই যদি খায় ওরা, আর মাঝে মাঝে ওইদিকে ছোটো ঘরটার জানলাতেও রেখে দিই জল যদি খায়। ভালো লাগে বেশ আমার এগুলো খুব।
মাছ ভাজা কমপ্লিট মোটামুটি, এখনও তিন পিস আগে ভেজে নিয়েছি। আর ঝোল করবো খালি লঙ্কা চিড়ে, কারণ পরীক্ষার দিনগুলো লঙ্কা চিড়ে ঝোলটাই করি। পরীক্ষার দিনগুলোতে না লঙ্কা চিড়ে ঝোল, প্লেন ঝোল করবো, আর কিচ্ছু না। কারণ এসে আমি চলে আসবো যদিও, এসে না আর এনার্জি লাগে না। এসে খালি ওদেরকে খাওয়ানোর থাকে, আমরা একটুখানি যদি টিফিন খাই খাই, মানে আগের দিন খেয়েছি আর কি টিফিন অল্প, আর যদি ইচ্ছা করে খাবো। আর এসে আর রান্না করার মতো এনার্জি থাকে না। এসে দু মিনিট যেন রেস্ট নিলে ভালো হয়। সেই ভোরবেলা উঠি তো, ভাতটাও বসিয়ে দিয়েছি, রান্নাটা হয়ে গেলে নিশ্চিন্তে একবারে সমস্ত কিছু, ওদের মাংসটাও হয়ে গেলে একদম নিশ্চিন্তে, এসে জাস্ট খাইয়ে দিলেই হবে। এইভাবেই পরীক্ষার দিনগুলো চালাই। পরীক্ষার দিনে একবেলা রান্না করা সম্ভব নয়, এক তরকারি ভাতই করি। খালি জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে করবো আজকে, আর ইয়ে করবো না, কী বলে গোলমরিচ গুঁড়ো দেবো না, টমেটো ফমেটো কিচ্ছু দেবো না, লঙ্কা চিড়ে দেবো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, নুন, সামান্য পরিমাণে মিষ্টি, এই দিয়েই করবো। এই ঝোলটা একদিন করে দেখবেন খুব ভালো লাগে খেতে, মানে ভীষণ টেস্টি হয়। আর খিদের টানে না যেন অমৃত মনে হয় একদম। করে একদিন দেখবেন। কিচ্ছু দিইনি, জিরে ফোড়ন দিয়ে জাস্ট আলুগুলো ভাজলাম, লঙ্কা চিড়ে আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়োও দেবো না, টমেটোও দেবো না, সামান্য পরিমাণে নুন, সামান্য পরিমাণে চিনি। এবার মাছগুলো দিয়ে দেবো, নিয়ে ঢাকা দিয়ে দেবো। এইরকমভাবে একদিন ঝোলটা করে দেখবেন, এত ভালো খেতে হয় না কি বলবো। এখানে খালি জিরে গুঁড়ো দিয়েছি আর হলুদ গুঁড়ো দিয়েছি। আগের দিন যেমন ইয়ে দিয়েছিলাম, কী বেশ বলে, টমেটো দিয়েছিলাম, তারপরে গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম, আজকে ওইসব কিচ্ছু দেবো না, আজকে এমনি প্লেন। এটাই না খিদের টানে পুরো অমৃত মনে হবে, এত ভালো লাগে। এই লঙ্কা যেগুলো দিলাম ওই লঙ্কাতেই যা ঝাল হওয়ার হবে। এবার ঢাকা দিয়ে দেবো। রবি ওদের মাংস নিয়ে চলে এসছে, এই যা ধুয়ে আমি ইয়ে করে নেবো, কী বেশ বলে, করে রেখে দিয়ে যাবো। প্রত্যেক দিনই করে রেখে দিয়েই যাই, এই দুদিন যে গেছি করে রেখে দিয়েই গেছি। তা নাহলে না এসে আর সময় হয় না, করে রেখে দিয়ে গেলে কি একদম পিছু টানটা চলে যাবে, এসে জাস্ট খাইয়ে দিলেই হবে। ধুয়ে নিয়ে, হ্যাঁ মাংসটাও বসিয়ে দিয়েছি, ভাত গুটিয়ে দিয়েছি। আর অভি এখন ডাব কাটলো, মলি খেলো, আর আমিও আমিও দুজনেও খেলাম। মলির ভাত দিয়ে দিয়েছি। আজকে মাছ ভাজা রাখতে ভুলে গেছি, ঝোলের মাছই দিয়ে দিয়েছি। মলি নিয়ে গেছে, অভি করেছি ব্যাগ খাবারের সব। বাড়ি চলে এসেছি, বাড়ি এসে অভি এদিকে খাওয়াতে বসে গেছে, অভি খাওয়াচ্ছে ওদেরকে। তা আমি একটু ভাত মাখলাম, অভিও খেলো আমিও খেলাম, এক থালাতেই মেখে নিয়েছি।